ইয়ে বিচার কথা বেচে আর টাকা নিয়ে বাড়ি চলে যায়। এইরকম হাট আমি কোন জায়গায় পাইনি।
খুব আপনি এটা দুঃখ প্রকাশ করতেছেন।
তো অবশ্যই দুঃখ পরিষ্কার করতেছে এদেরকে। ইনারা যে ধরনের হয় তাই হাটে থাকা উচিত না। 120 টাকা বা 200 250 টাকা করে, 250 টাকা এদের সরকারি খাতায় দিস তুই। এরা মানে আমার এই যে দাঁড়াইছে, এটা এইবারে কত আড়া তাই কি ব্যবস্থা আছে, কিন্তু আমাকে যে দাঁড়াবো জানে দাঁড়াচ্ছে সেই কথা চলে যা চলে যা। তাই তোমরা যেটুর আটের লোক, তাহলে তোমরা ওই যারা গ্রাম থেকে গরু নেই তারা কলেজেই দাঁড়াবে, এর কোনো গুরুত্ব না।
সব ব্যাপারীদের জন্য সুযোগ সুবিধা বেশি।
হ্যাঁ, ব্যাপারে কিছু সুযোগ সুবিধা বেশি, একে কোনো গুরুত্ব না। এরা হলো কথা বললেও এরা গুরুত্ব দেয় না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক দেখছেন, যারা খেতিল মানে যারা গ্রাম থেকে যারা গরু পুষে ডাইরেক্ট গ্রাম থেকে যারা নিয়ে আসছে তাদের জন্য কোনো সুব্যবস্থা নেই, সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি,
প্রথম প্রথম কেন এই খেতাল কিনা ধরবেন আর 1-1.5 ঘন্টা পরে সামনের গরু কোলে দাঁড়াইতে পারবেন না।
আমার কাছে
আর 1 ঘন্টা দেরি করতে দেখছি।
ভাই একটু আমার সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কতগুলো আনছেন?
8 পিস,
এই 8 পিস সব
দুটো বিক্রি, দুটো
কয়টা বেচছেন? এই যে গরু যারা কিনতেছে এরা কি কুরবানির জন্য কিনতেছে?
কোরবানি দেবে, কোরবানি দেবে।
কুরবানির জন্য। এটার দাম কত?
ওটার দাম 95,
95,000। এটা কতটুকু মাংস হবে?
100 কেজি হবেন, 100 কেজিরও বেশি ওজন আছে।
হ্যাঁ, ওটা ভুল ভাল বলা যাবে না তো।
তা ওজন আছে 3 মণ টন ওজন আছে,
3 মণ ওজন হবে।
3 মণ ওজন। আমার আন্দাজে কয়া পড়ে গেছে।
লাস্ট কত হলে রাখবেন এই গরুটা? কত হলে রাখবেন?
কত দেবেন কন?
মানে কত দাম আপনার লাস্ট কত ভেঙে চুরে কত বেচবেন?
90,000 নেবেন?
90,000।
90,000 নেবেন?
90 নিচে দেবেন না?
90 নিচে হবে না। 85 দামে তিতা বিক্রি করতে।
হ্যাঁ,
ধরেন ওইটি বলতে পারবো। 85,000 দাম আছে, 3 মণ ওজন গরু, 85,000 দাম আছে।
কতগুলো গরু নিয়ে আসছেন?
8 পিস।
এই কোরবানি ঈদে মানে বেচা কেনা কেমন কি অবস্থা?
যাক মিডিয়াম, খুব ভালো না, এখনো বেচাকেনা ভালো শুরু হয়নি, এখন টুকটাক চলতেছে।
আমরা শুনেছি যে জেটুয়া বাজার একটা নাম করা বাজার, বিশাল বড় একটা বাজার। এখানে এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু বিক্রি হয়,
হ্যাঁ, সব প্রকারের গরু বিক্রি হয় এখানে, এবং পাটিও সব জায়গাতে আসে।
বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে আসে।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাটি আসে।
কত দূর থেকে আসে?
এখন বরিশালতেও আসে, নোয়াখালী আসে, ফরিদপুর আসে, আর এদিক তো সাতক্ষীরা জেলা, বমুরা, না বারণ।
বেচা কেনা খুব ভালো হয়, জমজমাট।
খুব ভালো, খুব ভালো আছে।
মানে কুরবানির জন্য যারা স্বল্প মূল্যে বা একটু কম দামের ভিতরে যদি গরু কিনতে চায় তাহলে কি জেঠুয়া বাজারে আসলে পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে। এবং পাশ খরচ অনেক কম, অন্য হাটের তুলনায় এখানে পাশ খরচ অনেক কম।
এখানে পাশ খরচ কত?
350 টাকা।
350 টাকা।
হয়তো ঈদের কোনো 400 টাকা নেবে।
এই গরুটার দাম কত বলেছেন আপনি?
দাম চাচ্ছি 95, দাম আছে 85।
85,000 হলে দেবেন। ঠিক আছে, আপনার নামটা বলেন।
শেখ জিয়াউর রহমান, পাটকেলঘাটা।
কোন জায়গা থেকে আসছেন এখানে? পাটকেলঘাটা থেকে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, জেঠুয়া বাজারের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে অসংখ্য গরু। এপাশে এই সাইডে দেখেন, এই সাইডে একটু দেখান, এই সাইডে দেখেন বিভিন্ন সাইজের গরু আছে। তারপরে এ পাশে এই সাইডে দেখেন, এখানেও কিন্তু অনেক বড় বড় সাইজের গরু আছে। মানে আপনারা যদি কমের ভিতরে গরু কিনতে চান, একটু কমে যদি গরু কিনতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে জেঠুয়া বাজারে আসতে হবে।